নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
বহরমপুর ফিটজোনের আয়োজনে অনুষ্ঠিত হল এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস। বহরমপুর শহরের গ্রান্ট হলের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হল এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস। আট থেকে আশি সমস্ত ক্যাটাগরির সদস্য রয়েছে এই ফিটজোনে। প্রতি বছর খুবই আনন্দ এবং উৎসাহের সঙ্গে এই দিনটি পালন করে আসছেন ফিটজোনের সদস্যরা। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
বিশিষ্ট কবি, আমাদের সকলের অভিভাবক, আমাদের সকলের মনে জায়গা
No one knows how to feel it. I whisper in the air, humming softly to the living. I see a flame inside me, shining on speeds of mine. My soul was weakening. I found you. My world is now complete. I thought it was impossible, but that's how things were to me. I love you, and it's not some reverie. I'll lay down in your arms, and there's where I wanna be forever.
ঘটায়। শরীর মনের একাগ্রতা আমাদের নিজ নিজ ক্ষেত্রের কর্মদক্ষতা বৃদ্ধিতেও সহায়তা করছে।
I used to have no self-esteem.
আমরা তোমার ছাত্রীরা সকলেই নিরাপদ পরিবেশে।
Thoughts turn like bullets in the breeze.
আর সব থেকে মহারাজ এসেছেন আমাদের প্রোগ্রামে, সাথে উনি এসেছেন। মহারাজ আসলে আমাদের আমরা আরো সাহস পাই, আমাদের খুব ভালো লাগে এবং আমার মেয়েরা সবাই খুব খুব আনন্দিত।
But someone touching my strings and sang a song I've never heard, something so sweet.
Maharaj এসেছে, আমাদের কিশোরদা এসেছে, সবাইকে নিয়ে।
I found you. My world is now complete.
দ্বিতীয় পারফরমেন্সে আমাদের সেকেন্ড ব্যাচের বন্ধুরা তারা এই মুহূর্তে একটা অসাধারণ aerobics আমাদের সামনে উপস্থাপন করবে।
I thought it was impossible, but that's how things were to me. I love you, and it's not some reverie.
Aerobics Mithila.
I'll lay down in your arms, and that's where I wanna be. Back then, I was so stupid. Too much anger in the eyes. Alone at home with no supplies. I froze all my old
যোগ হয়, যুক্ত হয়।
Assistant secretary modern road, Baharampur Laldighi শাখা কেন্দ্রের যিনি দায়িত্বপ্রাপ্ত, যাকে প্রতিদিন সেখানে পাওয়া যায় লালদিঘি শাখা অফিসের ভেতরে, সেখান থেকে তিনি।
dreams. I skipped the past where it belongs and I said what is to come. I found you. My world is now complete. I thought it was impossible, but that's how things were to me. I love you. It is not some reverie. I lay down in your arms, and that's where I wanna be. I found you. My world is now complete. I thought it was impossible, but that's how things were to me. I love you. It is not some reverie. I lay down in your arms, and that's where I wanna be forever.
যোগ হয়, যুক্ত হয়।
হ্যাঁ, নমস্কার সবাইকে। আজকে আজকে এগারোতম আমাদের যোগা ডে, যেটা ইন্টারন্যাশনাল যোগা ডে শুরু হচ্ছে, যেটা আমরা করতে চলেছি। প্রোগ্রামটা প্রত্যেক বছরই করি, এবছরও হচ্ছে। এবং আমরা ফিটজোনে সবাই সদস্য সবাই মিলে খুবই আনন্দ করে এটা আমরা করি এবং এটার জন্য আমাদের প্রচুর রিহার্সাল হয়, অনেক কিছু তোলার ব্যাপার থাকে, তো আমরা এটা খুব আনন্দ করে করি। এটা আমরা যোগা ডেটাকে একটা উৎসবের মতোই পালন করি। এবং এই যোগার যে করলে তার কতটা বেনিফিট, কতটা উপকার পাওয়া যায়, সেটা যে মানে মানুষ এতটাই ভালো বুঝছে, এখন মানুষ এতটাই করছে যে তার ফলটা দেখতেই পাচ্ছেন। আমাদের শুধু মঞ্চে হয় না, আমাদের পুরো মাঠটাই লাগে প্রোগ্রামটা করতে।
কতজন উপস্থিত হয়েছে আজকে এখানে?
আজকে প্রায় আড়াইশো মেয়ে এখানে পারফর্ম করছে।
কি কি আহ, করবেন আজকে আপনারা এখানে?
হ্যাঁ, আমরা আমাদের এই সেন্টারে যোগা এবং অ্যারোবিক্স শেখানো হয়, অ্যারোবেটিক মুভমেন্ট যেটা, হ্যাঁ, তো এগুলো শেখানো হয়। তো এগুলোর সবটাই আমরা এখানে দেখাবো। আমাদের সূর্য প্রণাম দিয়ে প্রোগ্রামটা শুরু হলো, আর এবারে আস্তে আস্তে আমরা কিছু অ্যারোবেটিক মুভমেন্ট, কিছু যোগা এরকম মিলিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছি। তো সবাইকে শেষ পর্যন্ত দেখতে হবে যে সব বয়সী সবাই আট থেকে আশি এখানে এই ফিট জোনে সবাই আছে, তো সবাই মিলে কেমন পারফর্ম করছে এটা সবাইকে দেখতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সোমা দাস,
আপনি এখানকার?
আমি ইনস্ট্রাক্টর, আমি এখানে সবটাই শেখাই।